আমার ভাইয়ের ঘরে শেষ করে দিলে গো। ওই আমার ভাইয়ের কি গো।
আমার ভাইদেরকে শেষ করে দিল, তাদের কি অপরাধ ছিল? তাদের বিচার কি এই দুনিয়ায় হবে না? এমন বিলাপ করে কাঁদছেন বোন।
ও আল্লাহ গো, ওই তাদের বিচারে বুঝি এই দুনিয়াতে তো গো। ও আল্লাহ রে।
ভিসার টাকা নিয়ে বাগবিতণ্ডার জেরে চাঁদপুরের ফরিদগঞ্জের বড়গাঁও গাজীবাড়িতে দুই ভাতিজার গলা কেটে দিয়েছেন চাচা। এতে অতিরিক্ত রক্তক্ষরণে মারা গেছে বাবু গাজী এবং মান্নান গাজী গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। তাদের বাবা রওশন গাজীর মাথাতেও কোপানো হয়েছে।
ভাতিজাকে বিদেশ নেওয়া নিয়ে এই চাচাতো ভাই চাচা সহকারে তার চাচাতো ভাইকে জবাই করে মারি ফেলাইছে। আর আরেকজন আছে সদরে নিচে, ওনাকে ইয়েতে নিয়ে ঢাকাতে রেফার করছে। আর তার বাবা রোশন আলী, আরেকজন আছে ঢাকা চাঁদপুর সদরে। হ্যাঁ, বাবু মারা গেছে, দুইজন আহত। ঘটনার পর পুলিশ প্রশাসন 999-এ ফোন দিয়েছে, পুলিশ প্রশাসন আসছে, ওসি স্যার আসছে, এসপি স্যার আসছে।
জাতীয় জরুরি সেবা নম্বর 999-এ কল করার পর পুলিশ এসে অভিযুক্ত হাসান গাজীকে আটক করেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে হাসান গাজী অনেক তথ্যই দিয়েছেন বলে জানিয়েছেন চাঁদপুরের ফরিদগঞ্জ থানার ইন্সপেক্টর তদন্ত রাজীব চক্রবর্তী। হাসান গাজীর সর্বোচ্চ শাস্তি দেখতে চান বাবু গাজীর স্ত্রী।
আমার ওর স্বাস্থ্য ভাইয়ের ওর চাচা ছুরিলে দৌড়াইছে, দৌড়াইছে, ওর স্বাস্থ্য ভাই ফোন দিছে, ফোন দিছে আর বাড়িতে ওরা দুই ভাই ওর বাপে মিলে গেছে, গেছিল, আমি পিছন দিকে গেছি। দাদা আমার যাওয়ার সাথে সাথে আমার বাসুরি পেটে ছুরি দেন বলছে, সবাই ওরা লই মানে সিলে সিলি করতে আছে। তা আমি চিন্তা করছি আমার স্বামী বোনাই জানি আমার স্বামী একদিন বাড়ির ভিতরে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। আমি দুই হাত তুলে আমার স্বামী সরা। আমার আর কেউ নাই আল্লাহ ছাড়া, আমার মা নাই, কেউ না, আমার একটা বাচ্চা আছে, শিশু বাচ্চা, মাত্র 1 বছর।
আপনার স্বামীকে কারা মারছে?
আমার স্বামী করছে চাচা হাসান গাজী আর চাচাতো ভাই শাকিল গাজী মারছে। তারা বিদেশ নিছে, হাতন হুমান ছিল নিছে হুমান। তো কন্ট্যাক্ট করতে বিয়ে মাঝের বিষয় তো কন্ট্যাক্ট করছে 2,30,000 টাকা দিত। তো আমার শাশুড়ি এসে ভালো ছিল, ভালো ছিল রে, এই বাড়ির একজন শিক্ষিত আমার কাকু আর কি। হেতনারা তো আমার শাশুড়ি সব লেখাইছে, কোন সময় কত দিছে, কোন সময় কিচ্ছে, কোন সময় কত দিছে, ও ছেলে কত নিছে, মানে দিতে দিতে 2,45,000 টাকা দিছে, কিন্তু কন্ট্যাক্ট করছে 2,30,000, 15,000 টাকা বেশি দিছে স্যার। ওই স্লিপটা এখনো আছে, ওই যে লেখাইছে যারা, তাই হ্যাঁ কইবো আমার শাশুড়ি লেখাইছে, আর আমার স্লিপটা।